ফ্রাইড রাইস তো আমরা কম বেশি সবাই বানাতে জানি, কিন্তু এভাবে কখনো কেউ রান্না করেছেন কি? অবশ্যই জানাবেন। তবে আমার কাছে মনে হয় অনেকের কাছে ব্যাপারটা নতুন মনে হবে, আর চাইনিজরা তো আমার এই ফ্রাইড রাইস রেসিপি দেখলে হয়তো বা আমাকে মারতেও আসতে পারে। আসসালামু আলাইকুম। রোজার ইফতারের একটা ভিডিও আজকে শেয়ার করছি। বর্তমানে আমি এতটাই লেট লতিফ, ঈদ পার হয়ে গিয়েছে প্রায় 9-10 দিন, আমি এখন রোজার ইফতারের ভিডিও শেয়ার করছি। যদিও এটা ইফতারের খাবার নয়, আপনি চাইলে এটা ঈদের নাস্তাতেও রান্না করতে পারেন, যে কোনো সময় রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রথম যে পরিবর্তনটা আমি করেছি এই রান্নাতে, সেটা হচ্ছে আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। আমার মনে হয় না পৃথিবীতে কেউ কখনও ফ্রাইড রাইস সরিষার তেল দিয়ে রান্না করেছে। এটা তো মূলত চাইনিজ রেসিপি। চাইনিজরা সরিষার তেলের নাম শুনেছি কি না তাও সন্দেহ আছে। তারা তো হয়তো বা বাটার বা সয়াবিন তেল অথবা ঘি দিয়ে রান্না করে। প্রথমে আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে আধা সিদ্ধ করে পানি ঝরতে রেখে দিয়েছি। এরপর আমি সরিষার তেল দিয়ে দুইটা ডিম ফেটিয়ে ভেজে নিয়েছি। তারপর সামান্য আরও একটু তেল দিয়ে কিছুটা মুরগির মাংসও ভেজে নিচ্ছি। মুরগির মাংস কম থাকায় আমি দুইটা ডিম দিয়েছি। আমি রান্না করব খুবই সামান্য, কারণ আমার বাচ্চাদের জন্য। সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি মাংসের সাথে। মাংসটা ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছে। কালার চেঞ্জ হয়ে গেলে আমি এখানে কিছুটা রসুন কুচি দিয়েছি। ফ্রাইড রাইসের সাথে রসুন কুচিটা দিলেই বেশি ভালো লাগে। আর আমি কিছু সবজি কেটে রেখেছিলাম, এই যে আমি গাজর দিয়ে দিয়েছি, সেটা ভিডিও স্কিপ হয়ে গিয়েছে। পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে কিছুটা বাঁধাকপিও দিয়েছি। তো সব কিছু দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। সব কিছুই ঠিকঠাক আছে, শুধুমাত্র আমি তেলটার পরিবর্তন এনেছি, কারণ সয়াবিন তেলটা আমার বাসায় আমি একদমই ব্যবহার না করার চেষ্টা করি, তো সেজন্য আমি সরিষার তেলে রান্না করছি। বাসায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাটার আনা ছিল না, যার কারণে বাটার দিয়ে রান্না করতে পারিনি। সাথে ছোট্ট একটা টমেটোও দিয়েছি, হয়তোবা অনেকেই ফ্রাইড রাইসে টমেটো দেন না। তারপর দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিয়েছি আমি কিছুটা ক্যাপসিকাম কুচি আর কয়েকটা কাঁচামরিচ কুচি, সামান্য দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা দিব। এরপরে আমি দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। সব কিছু দিয়ে সবজিটা খুব ভালো করে নেড়েচেড়ে আমি ভেজে নেব। এই ভাজতে ভাজতে কিন্তু সবজিটা একদম সিদ্ধ বা আধা সিদ্ধ হয়ে যাবে। সবজিটা যখন মোটামুটি রান্না হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমরা যে সিদ্ধ করে রেখেছিলাম ভাতের চালটা, সেটাই দিয়ে দিচ্ছি। আমি চীনা গুঁড়ো চাল দিয়ে করেছি, আপনারা চাইলে যে কোনো চাল বা বাসমতি চাল দিয়েও করতে পারেন। তো আমি আজকে একটু বেশিক্ষণ ফুটিয়ে ফেলেছিলাম চুলায় সম্ভবত, যার কারণে একদম ঝরঝরে যেটা হওয়ার সেটা হয়তো হবে না। তা আমার রান্না করার সময় মনে হচ্ছিল আজকের ফ্রাইড রাইস যারা দেখবে তারা হয়তো আমাকে গালি দিবে, নয়তো বলবে যে আমি জীবনে কোনোদিনও ফ্রাইড রাইস রান্না করিনি। যেহেতু আমার বাসায় বাচ্চা আছে, আমার প্রায় সময় টুকটাক এসব রান্না করতে হয়। আর এবার ইফতারিতে আমি চেষ্টা করছি একদম ভাজা পোড়া কম খাওয়াতে, যেহেতু আমি তো খাই না, তার মধ্যে ওদেরকে যেহেতু খাওয়াবো, চেষ্টা করেছি খুব কম সংখ্যক ভাজা পোড়া করতে। বেশিরভাগই আমি খিচুড়ি, পোলাও, ফ্রাইড রাইস, পরোটা, তেল ছাড়া এইসব করে করে দিয়ে দিনগুলো কাটিয়েছিলাম। তো বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর উপর থেকে ফ্রিজে ফ্রোজেন কিছু মটরশুঁটি ছিল, সেখান থেকে কয়েকটা দিয়ে দিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। খাওয়ার সময় মটরশুঁটি গালে পড়লে অনেকটাই মজা লাগে। তো নেড়ে চেড়ে এটা খুব ভালো করে আমি রান্না করে নিয়েছি। আরও যে ডিমগুলো আমি ঝুড়ো করে রেখেছিলাম সেগুলো এখন উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
চাইলে আপনারা সম্পূর্ণ রান্নাটা বাটার বা ঘি অথবা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে সয়াবিন তেলটা যেহেতু খাওয়া নিষেধ তাই আমি দিচ্ছি না। সবশেষে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। তো একদম ঝরঝরে হয়নি, আমি শুরুতেই বলে দিচ্ছি। তাই আজকের রেসিপি দেখে প্লিজ কেউ আমাকে জাজ করবে না। রান্নার সময় অনেক সময় অনেক ভুলভ্রান্তি হয়, বিশেষ করে রোজা রেখে আসলে অনেক সময় সব কিছু পারফেক্ট হয় না। তো আমি পরিবেশন করেছিলাম কিন্তু কাবাব দিয়ে, দেখতে যেমনই হোক কিন্তু খেতে হয়েছিল অসাধারণ, সবাই খুব পছন্দ করে খেয়েছে আলহামদুলিল্লাহ। আমি রান্না করেই সন্তুষ্ট, আমি তো আর খেতে পারবো না। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।